আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দশম শ্রেণীর উচ্চতর গণিত বিষয়ের জ্যামিতির একটি উপপাদ্য তোমাদেরকে প্রমাণ করে দেখাবো। সেই উপপাদ্যটি হচ্ছে, দেখো এখানে লেখা রয়েছে, দেখো কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই কোণে সন্নিহিত অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই দুই বাহুর যে কোনো একটি ও তার উপর অপর বাহুর লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ সমান। এটা থেকে আমরা কি বুঝতে পারছি সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন একটি উপপাদ্য করার আগে আমাদের সেটা খেয়াল রাখতে হবে যে বিশেষ নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ। সেটি এখানে দেখো আমি কিভাবে লিখেছি। এখানে আগে একটি স্থূলকোণী ত্রিভুজ আঁকতে হবে। এখন স্থূলকোণ কাকে বলে? আমরা জানি 90 ডিগ্রি কোণের বড় কোণকে স্থূলকোণ বলে। এখানে দেখো এবিসি ত্রিভুজের BC এ কোণ, BC এ কোণ স্থূলকোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণের বড় কোণ। আর কি বলা হয়েছে, ওই কোণের সন্নিহিত অন্য দুই বাহু। তাহলে এটা যদি 90 ডিগ্রি কোণের বড় হয় তাহলে এইটা বিসি আর এসি হচ্ছে কি অন্য দুইটি সন্নিহিত বাহু। তো অন্য দুইটি সন্নিহিত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এই দুইটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সেটা হচ্ছে স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সাথে আমরা প্রমাণ করে দেখাবো। এখন আমাদের প্রমাণ করতে হবে স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে স্থূলকোণের উপর অঙ্কিত বাহুর উপর বর্গক্ষেত্র এবি স্কোয়ার ইকুয়াল স্থূলকোণের সাথে অপর দুই বাহুর সন্নিহিত বাহু উপর অঙ্কিত বর্গক্ষেত্র বিসি স্কোয়ার আর এসি স্কোয়ার। এবং তার অপর বাহুর লম্ব অভিক্ষেপ, তার অপর বাহুর লম্ব অভিক্ষেপ হচ্ছে, এখানে অপর বাহু বলতে এসিকে বোঝানো হয়েছে, এসি বাহুর লম্ব অভিক্ষেপ সিডি, এসি বাহুর লম্ব অভিক্ষেপ সিডি। তো অপর বাহু লম্ব অভিক্ষেপের অন্তর্গত, তাহলে অন্তর্গত সিডি ক্ষেত্রফলের দ্বিগুণ সমান।
তাহলে বিসি আর সিডি লম্ব অভিক্ষেপের অন্তর্গত ক্ষেত্রফল, আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। যদি আমরা মনে করি বিসি দৈর্ঘ্য আর সিডি লম্ব অভিক্ষেপটা প্রস্থ, তাহলে এটা বলতে পারি ক্ষেত্রফল হচ্ছে বিসি আর সিডি। তো তোমাদেরকে বলা হয়েছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ সমান, তাহলে যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে এটার দ্বিগুণ হবে কি 2BC গুণ সিডি। তাহলে আমাদের এটাই প্রমাণ করতে হবে। তো প্রথমে প্রমাণ করার আগে আমাদের খেয়াল রাখতে হবে এখানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখানে কয়টি ত্রিভুজ উৎপন্ন হয়েছে? দুটি। খেয়াল করো, একটি বড় ত্রিভুজ ABD R ACD, ACD। এখন আমরা সিডি যে লম্ব অভিক্ষেপ এঁকেছি সেটা কিভাবে এঁকেছি সেটা লক্ষ্য করো। আমাদের এখন বিশেষ নির্বাচনের পরে আসে প্রমাণ। প্রমাণ করার আগে আমাদের বিসি বাহুকে এমনভাবে বর্ধিত করতে হবে, এমনভাবে বর্ধিত করতে হবে যে এসি বাহুর লম্ব অভিক্ষেপ সিডি হয়। আর আমাদের এটা প্রমাণ করতে হবে, এটা হবে এখানে AB square equal BC square plus AC square plus 2BC dot CD। এখন দুটি ত্রিভুজের সাথে তুলনা করলে এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে দেখো কি বলা যেতে পারে, ABD ত্রিভুজ এ, ABD ত্রিভুজ এ, ABD ত্রিভুজ আমরা কি বলতে পারি? অতিভুজ। ABD ত্রিভুজ এ বলতে পারি AB square মানে অতিভুজ স্কোয়ার, বড় ত্রিভুজের ABD বড় ত্রিভুজের অতিভুজ হচ্ছে কি AB, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার। এখানে লম্ব যদি AD ধরি, AD square plus ভূমি ধরি BD, BD square. এখন খেয়াল করো বিডিকে দুটি অংশে ভাগ করা হয়েছে, বিডি সমান বিসি প্লাস সিডি। তাহলে এডি ঠিক রইল প্লাস বিডিকে দুটি অংশে বিসি প্লাস সিডি, আর এই স্কোয়ারটা আমরা ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি এডি স্কোয়ার প্লাস, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে আমরা লিখতে পারি BC square plus 2 BC dot CD plus CD square. তাহলে এটা যদি আমরা গুছিয়ে লিখি AD square plus BC square plus CD square plus 2 BC dot CD. তাহলে এটি থেকে আমরা দেখলাম এ পর্যন্ত। এখন আমরা ছোট ত্রিভুজের সাথে কল্পনা করব ACD, ACD, ACD ত্রিভুজে বলতে পারি এসিডি ত্রিভুজটা এখানে ছোট করে এঁকে নেই, ACD। এটা যদি অতিভুজ হয়, এটা লম্ব, এটা ভূমি। তাহলে বলতে পারি AC square equal AD square plus CD square. এটাকে 2 নম্বর ধরে নিতে পারি, আর উপর পাশে এটাকে 1 নম্বর সমীকরণ ধরে নিতে পারি। তাহলে এটাকে 1 নম্বর সমীকরণ যদি ধরে নেই, তাহলে 1 নম্বর সমীকরণে এখন 2 নম্বর সমীকরণটি বসিয়ে দিব। তাহলে এখন আমরা লিখব 1 নং সমীকরণকে 2 নং সমীকরণে বসিয়ে পাই। AB square সমান AC square plus BC square plus 2 BC dot CD. আর এটাকে তোমাকে প্রমাণ করতে বলা হয়েছে, মানে প্রমাণিত। এটা খেয়াল রাখবা যে এসি স্কোয়ার সমান হচ্ছে AD square plus CD square.
আমরা যখন পেয়েছি, এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে দেখো BC square plus CD square, এটার পরিবর্তে আমরা লিখেছি এসি স্কোয়ার। এই যে এসি স্কোয়ার আমরা এখানে লিখেছি, আর এটাই বলা হয়েছে প্রমাণ করতে। ধন্যবাদ সকলকে।